আমরা এসেছি সঞ্চিতার বাড়িতে। সঞ্চিতাকে তোমরা সবাই চেনো, আর একবার দেখে নাও।
এই যে
আর ওর বাড়িতে এসেছি, দেখো না, ওর নাম হচ্ছে সোনামণি।
সোনামণিকে দেখো, সোনামণি এত ভালো না, কি সুন্দর সোনামণি।
কি ফ্রেন্ডলি, হ্যাঁ কি সুন্দর ঘুরে ঘুরে আসছে দেখো।
আর সোনামণির জন্য আবার লাইটও জ্বেলে দিল, এই যে
সোনামণির বাবা কি রে।
কি সুন্দর দেখো ওর মুখটা।
হ্যাঁ, আর ও কিন্তু ভো ভো করছে না, এতক্ষণ বেবিরা থাকলে কি চেঁচান চেঁচাতো।
না হ্যাঁ, ওরা চেঁচায়, ওরা চেঁচায়।
খুব ভালো।
সোহাগকে দেখে আরেকজন তো কেঁদেই ফেলেছে, কিছু করার নেই, সে আমারও চোখে জল।
সোহাগকে দেখাও, সোহাগকে দেখাও।
সোহাগের মানে আড়াইখানা পা নেই, হ্যাঁ তাও মানে নমাস বয়স তাই তো এখন।
মানে যারা দামি দামি কুকুর নিয়ে এসে বাড়িতে মানে বাচ্চার মতন পালন করে, তাদের একবার দেখা উচিত যে মানুষের ভালোবাসা এটা না থাকলে
কি হয়েছে, কি হয়েছে বাবা, কি হয়েছে? এই তো এসে গেছি, তোর কোনো চিন্তা নেই।
এই যে এইটাকে দেখো, এটা তো আরো কিছুই নেই।
ও বাবা,
ওর দুটো নেই।
ও বাবা, এগুলো যে কি প্যাথেটিক।
কি প্যাথেটিক না কি প্যাথেটিক।
আয় আয় আয়
ব্যাস, ওদের এখন খেলা আরম্ভ হয়ে যাবে।
হুম, ওরা দুজনে খেলে।
আয় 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 আমার কাছে আয়।
এক জায়গায় হলেই খেলা। তোমাকে কুণালের কথা বলছিলাম, এই হচ্ছে কুণাল।
আর আমি ওর শ্বশুর মশাইকে বলি, এসো।
নমস্কার। আয় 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 আমার কাছে আয়।
যা যা, ও
ও আসতে পারছে না।
ও আসতে পারবে, ও একটু ব্যালেন্স কম
আসতে পারছে না।
কালু, এ তো আমার ভলুর গায়ের রং।
পায়।
হ্যাঁ ভলু এরম ছিল জানো।
ওর নাম ভীম, তাই তো ভীম? ও তো ডাকে কাটা পড়েছিল
এ বলছে ট্রাক
ট্র্যাক্টরে, ট্র্যাক্টরে, ট্রাকে নয়
একই সাইডে ট্র্যাক্টরে, মানে এরকম।
এ শেওড়াফুলি
ট্র্যাক্টরে। ওই
হ্যাঁ, ওই দুটো,
স্টেশনে ট্রেনে কাটা পড়েছে, এ আবার খড়গপুরের ট্রাকে কাটা পড়েছে।
ট্রেনে কাটা পড়েছিল।
বাবা,
রাস্তা দিয়ে, মানে কি মাটির রাস্তা দিয়ে উঠে পিচের রাস্তায় গেছে, গাড়ি এসে ওদিক দিয়ে মেরে দিয়ে চলে গেছে।
মানে ওখান থেকে একজন ট্রেনে করে ওকে দিয়ে
আহা।
মানে পেছন থেকে একজন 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 কি হাই হাই করেছে, হাই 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 করেছে, ব্যাস শেষ।
গেছে। হুম,
তো তোমরা কি করে ওকে অ্যাকচুয়াল সকালবেলা ও একটা ভিডিও ছেড়েছিল যেটা আমি দুপুরে দেখেছি, যে মানে চারটে বাচ্চা কুকুর, সেটা মানে রাস্তায়
দেখলো না যে আগে পিছন দিয়ে কি আছে।
মা আছে মানে।
মা মা কি আছে তো, মা মারা গেছে।
মা মারা গেছে, হ্যাঁ, এখনো চোখ ফোটেনি আর কি।
ওটা দেখে আমার জাস্ট মানে ও জাস্ট ভিডিওটা দেখে যে আমার চোখ দিয়ে জল পড়ছে। আর সঙ্গে সঙ্গে সঞ্চিতাকে ফোন করেছি যে বিকেলে তোমার বাড়িতে যাচ্ছি। আর এই দুটোর জন্য ওদের খুব দরকার ছিল, আমি ওই জন্য আমার তরফ থেকে।
আর না, আর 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 একটা কথা হচ্ছে যে সঞ্চিতার নাম্বার থাকবে, আর তোমরাও যদি পারো মানে সেরেল্যাক বা কিছু হেল্প করার জন্য তোমরা নাম্বারে কল করে হেল্প করতে পারো।
আর এই যে হ্যাঁ হ্যাঁ একদম একটু হেল্প করো, ব্যাস আর কিচ্ছু না, একদম ঠিক আছে সঞ্চিতা।
একদম
না না, এটা ঠিক।
আর এইটা হচ্ছে সঞ্চিতার বর, সর্বঘটের সর্বঘটের কাঠালি করা,
হাজব্যান্ড, বর।
আচ্ছা,
সবসময় লোককে বলে আমি নেই বাড়িতে, ইয়ে বাড়িতে রয়েছে।
আমি আমি নেই।
এ না থাকলে হয়তো এই জায়গাটা ও পেত না।
একদম, একদমই তাই, একদমই তাই।
এই দুজন কিন্তু দারুণ, মানে সত্যি বলছি তোমাদের স্যালুট করা উচিত।
না, সেলুট করার কিছু নেই।
না গো,
আচ্ছা আচ্ছা, দেখো এর নাম হচ্ছে আবার মিলি, এরও একখানা পা নেই দেখো।
ও দেখো, ওটা তো পুরো কালো। মিলি, হ্যাঁ মিলি, মিলি, হ্যাঁ মিলি, শ্বশুরবাড়ি
এ হচ্ছে সর্ষে পাড়া।
ও সস্তে পাড়া মানে লোকাল, আমাদের
থেকে এসছে। লোকাল, লোকাল, হ্যাঁ এই লোকাল, এই লোকাল।
লোকাল ডন।
সর্ষে পাড়া নয়, মানে কার্তিক।
আচ্ছা আচ্ছা,
আরি, আরি, আমি কিন্তু সোহাগকে নিয়েছি।
ও রাগ হয়েছে, আচ্ছা বাবা কেমন করছে।
হ্যাঁ হ্যাঁ, নেবোই না মিলি পচা, মিলি পচা নেবো না, না না নেবো না আমি মিলি পচা।
এ মিলি পচা, হ্যাঁ পচা পচা পচা, বেশিক্ষণ রাগ করেও থাকতে পারবে না এমিলি। আমরা ওকে আর ছাড়ি না।
বলছে ওর বর আবার পুলিশ, ভদ্রেশ্বর থানায়।
হ্যাঁ বদ্দেশ্বর, হ্যাঁ থেকে এসেছে।
মানে এই তো
আর একে দেখো, এ হচ্ছে মুভি স্টার। পারিয়া যে মুভিটা হয়েছিল সেখানে ও অ্যাক্টিং করেছিল, জামা পরে রয়েছে।
আচ্ছা দাঁড়াও, গেঞ্জি পরে পড়ে যাবে দুম করে।
এই যে এই দেখো আবার জামা কাপড় পরে আছে।
কিরে কালিয়া, কালিয়া কালিয়া, এ কালিয়া কালিয়া, কি হয়েছে কালিয়া?
হ্যাঁ জামা কাপড় পরে ওর ঠান্ডা লাগে, ওর এই হয় ওর তাই হয়। একটু কাপড় তুলে দাও।
কালিয়া।
কালিয়া কি পড়েছে দেখেছো?
এই বিকেলবেলা আমার গেঞ্জিটাই।
আর এটা হচ্ছে কালুয়ার মা, কালিয়ার মা।
হ্যাঁ
কালিয়ার মাকে মনে হচ্ছে ছেলের থেকে মেয়ের থেকে ছোট।
কালি না, একদম কালি, কালি চালানো হবে।
সবাই তাই বলে ওর বাচ্চা বলে।